মনোজিৎ মল্লিক, মানে আমার স্বামী, আমার বাচ্চার বাবা।
বাবাই নিজের মেয়েকে শারীরিকভাবে নির্যাতন করতো।
হ্যাঁ। হুম।
কতদিন
এই মুহূর্তে যে খবরের দিকে আমরা চোখ রাখব, নিজের নাবালিকা কন্যাকে ধর্ষণের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিলেন বারাসাত পক্সো আদালতের বিচারক। দু হাজার বাইশ সালে নিউ টাউন থানায় নাবালিকা কন্যার মা তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত পিতাকে গ্রেপ্তার করে নিউ টাউন থানার পুলিশ। পুলিশি তদন্তে অভিযুক্ত স্বীকার করে, স্ত্রী বাড়িতে না থাকার সুযোগে সে তার নিজের মেয়েকে একাধিকবার এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আজ বারাসাত পক্সো আদালতে বিচারক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে অতিরিক্ত দু বছরের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে।
এটা দু হাজার বাইশে হয়েছিল, কত মানে তারিখ আমার ঠিক মনে নেই।
কি কি হয়েছিল?
তো আমি কাজে গেছিলাম, কাজ করতাম লোকের বাড়িতে। তো কাজ দিয়ে যখন ফিরে এসেছি বিকাল পাঁচটা কি কটা বাজবে, তো এসে দেখি মেয়ে কান্নাকাটি করছে। তো আমি বলছি, কাঁদছিস কেন মা, কী হয়েছে? তারপরে মেয়ে আমাকে সব বললো। বলার পরে সঙ্গে সঙ্গে মেয়ের আমি তেমন থানায় গেলাম, গিয়ে অভিযোগ করলাম। পরের দিনকে মেয়ের মেডিকেল হলো। তারপরে এখানে নিয়ে আসলো কোর্টে, বারাসাত কোর্টে। মনোজিৎ মল্লিক, মানে আমার স্বামী, আমার বাচ্চার বাবা।
বাবাই নিজের মেয়েকে শারীরিকভাবে নির্যাতন করতো।
হ্যাঁ। হুম।
কতদিন ধরে এরকম চলেছিল?
বেশ কয়েকদিন ধরে করেছে।
তারপর আপনার মেয়ে আপনাকে অভিযোগ জানালো।
হ্যাঁ।
মেয়ে কতদিন পর জানালো? মেয়ে ভয় পাচ্ছিল কেন?
মেয়েকে হুমকি দেখিয়েছিল যে বললে তোকে, তোর মাকে, তোর ভাইকে মেরে দেবো, তিনজনকে। আর আমার তো শরীর খারাপ, মেয়ে ভয় পেত, যদি মেরে মেরে দেয় তা বাবা তো এরকম আমার সাথে করছে, তাহলে আমাদেরকে কে দেখবে, আর মরেই তো যাবো।
মেয়ে ভয় পেয়ে মেয়ে ভয় পেয়ে আপনাকে প্রথমে বলছিল না।
হ্যাঁ, আমরা কেয়ারটেকার থাকতাম তো, হলো ওই যে ছাদের মাথা দিয়ে ফেলে দেবো, এসব ধমকি দেখাতো, ওখানে তুলে নিয়ে ওখান থেকে ফেলে দেবো, মেরে দেবো। আমি
তা আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ আপনিই করলেন থানায়?
হ্যাঁ,
কত সালে বললেন এটা? দু হাজার
দু হাজার বাইশ।
বাইশ। এখন কি চাইছেন? আজকে তো গতকাল তো দোষী সাব্যস্ত হয়েছে।
আমি আমি চাইছি যে ওর এরকম শাস্তি হোক যেন দ্বিতীয় বাবা এরকম কাজ না করে। কারণ আমরা রাস্তায় রাস্তায় ভেসে বেড়াচ্ছি, কারণ আমাদের থাকার জায়গা নেই। আজকে যে আমার এত বড় রোগ, বাঁচবো কিনা জানি না। আমাদের পাশে কেউ নেই, বাবা মা গরিব, থাকারও জায়গা নেই।
এই এখন
তো ওর এমন শাস্তি হোক দ্বিতীয় বাবা যেন এরকম কাজ না করে।
হ্যাঁ, এখন মানে মেয়ে কোথায় বা কেমন আছে?
মেয়ে ভালো আছে, মেয়ে একটা সরকারিভাবে একটা হস্টেলে দিয়েছি, ওখানে পড়াশোনা করছে। আর ছেলে, আমার ছেলে আছে, বাপের বাড়িতে আছে। আর আমি তো হচ্ছে চার পাঁচ মাস কাজ করতে পারছি না, শরীরটা খারাপ ভীষণ আমার।
স্বাভাবিক।
চলো।
আজকে লাইফ ইমপ্রিজমেন্ট দিয়েছে with rigorous imprisonment for life, আর সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। এই জরিমানাটা হচ্ছে ভিকটিম কম্পেনসেশন হিসাবেই পাবে। আর যদি সেটা মানে উইদিন পিরিয়ডের মধ্যে না দিতে পারে, তাহলে পারে আরও দু বছর ওর এক্সট্রা পানিশমেন্ট হবে। আর five hundred six section six এবং five hundred six section six POCSO Act এবং ফাইভ হান্ড্রেড সিক্সে ওর তিন বছর সাজা দিয়েছে।
মূলত মামলাটা কি ছিল?
মূলত মামলাটার বিষয়বস্তু ছিল যে ভিজি একটা বারো বছরের মেয়ে, তার মা এই মামলাটা করেছিল। বাবা বায়োলজিক্যাল ফাদার, নিজের বাবা, সে মার যখন ওই কাজে যেত, এদের পরিবারটা খুব মানে গরিব পরিবার, মা যখন কাজে যেত তখন বাবা এই মেয়েটির সঙ্গে বলাৎকার করত। দীর্ঘদিন ধরেই তার সাথে সেক্সুয়াল রিলেশন করেছে। সেই কারণে মেয়েটি যখন পারছে না, একদিন ওর মা বাড়িতে এসে দেখে যে মেয়ে কাঁদছে, তখন বলছে কি হয়েছে? তখন মেয়ে সমস্ত কিছু ওর মাকে বলে। তখন ওর মা গিয়ে থানায় কেস করে।
সেই মামলারই আজকে।
সেই মামলার আজকে রায় বেরোলো।
Thank you.